এইচএসসি সাজেশন সিরিজের দ্বিতীয় পর্বে আজ আমরা নিয়ে আসলাম পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। শুরুতেই প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা। এই অধ্যায়টা সম্পর্কে মোটামুটি সকলেরই একটা ক্লিয়ার ধারণা আছে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে রয়েছে প্রথম সূত্র, বিভিন্ন তাপগতীয় প্রক্রিয়ার সমীকরণ অর্থাৎ রুদ্ধতাপীয়, সমোষ্ণ, সমচাপ, সম আয়তন ইত্যাদি। এছাড়া রয়েছে তাপীয় ইঞ্জিন বা কার্নো ইঞ্জিন সম্পর্কিত সূত্র এবং রয়েছে এন্ট্রপি। এই সূত্রগুলো আমরা সকলেই মোটামুটি পারি এবং খুবই সহজ সূত্র। তবে পরীক্ষায় আসার সময় যখন আসে তখন আমরা একটু কনফিউজড হয়ে যাই কি বলেছে প্রশ্নে সেটা বের করতে। যদি আমরা একটু ভালো করে উদ্দীপকগুলো পড়ি তাহলে আমরা প্রশ্নে কি চেয়েছে, কী কী ডাটা দেওয়া আছে সেগুলো অ্যানালাইসিস করে সহজেই উত্তর করতে পারি। এবং এই অধ্যায়ের অগুরুত্বপূর্ণ কয়েকটা টপিক হচ্ছে থার্মোমিটার, শূন্যতম সূত্র, রেফ্রিজারেটর। যদি খুবই সহজ হয় প্রশ্ন তখন হয়তো বা এই টপিকগুলো থেকে দিতে পারে। এছাড়া এমসিকিউতে বা ক খতে এখান থেকে প্রশ্ন আসতে পারে। অধ্যায় 2 স্থির তড়িৎ। এই অধ্যায়টা একটু কঠিন, তাই এই অধ্যায় সম্পর্কে যদি কারো কমপ্লিটলি ক্লিয়ার ধারণা না থাকে তাহলে তার পক্ষে প্রশ্ন ধরা এবং উত্তর করাটা কঠিন হয়ে যায়। তাই এখনও যদি কারো এমন কোনো সমস্যা থেকে থাকে এই অধ্যায় সম্পর্কে, তাহলে তার উচিত হবে যত দ্রুত পারা যায় এই অধ্যায়টা সম্পর্কে ধারণা ক্লিয়ার করে নেওয়ার জন্য, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এখান থেকে অবশ্যই অবশ্যই একটা বা দুইটা সিকিউ প্রশ্ন থাকবে। এই অধ্যায়ের যে টপিকগুলো আছে প্রত্যেকটা টপিকই গুরুত্বপূর্ণ সিকিউতে আসার জন্য। কুলম্বের সূত্র, প্রাবল্য, বিভব, ধারক কোনোটাই কম গুরুত্বপূর্ণ অথবা ফেলে দেওয়ার মতো টপিক না। তাই এই অধ্যায়ের জন্য সাজেশন হচ্ছে আগে এই অধ্যায়টা সম্পর্কে খুব ক্লিয়ার ধারণা নেয়া, আর যাদের ক্লিয়ার ধারণা নেই তারা ধারণাটা ক্লিয়ার করে নেয়া, আর যাদের আছে তাদের উচিত হবে এখান থেকে আসা প্রশ্নগুলো বারবার বারবার প্র্যাকটিস করা। অধ্যায় 3 চলতড়িৎ। এই অধ্যায়টা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই গুরুত্বপূর্ণ, অর্থাৎ রোধ থেকে শুরু করে তাপীয় ক্রিয়া, বৈদ্যুতিক শক্তি, ক্ষমতা, বিদ্যুৎ বিল, অ্যামিটার, হুইটস্টোন ব্রিজ যা আছে পুরোটাই গুরুত্বপূর্ণ। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম তিনটা অধ্যায় তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ এবং চলতড়িৎ, এই তিনটা অধ্যায় মেইন এবং এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং এখান থেকে সবচেয়ে বেশি মার্ক তোলা যায়। এই তিনটা অধ্যায় আমাদেরকে সবচেয়ে বেশি ফোকাস দিয়ে রিভিশন করতে হবে। তৃতীয় অধ্যায়ের সার্কিট রিলেটেড প্রশ্ন সবচেয়ে বেশি আসে এবং আমাদেরকে এই মুহূর্তে সার্কিট সলভিংয়ের প্রতি মনোযোগ দিতে হবে। এছাড়া বাকি যে প্রশ্নগুলো আসে সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, আমাদের বেসিক যথেষ্ট ভালো থাকতে হবে এবং সূত্রগুলো মনে রাখতে হবে বারবার পড়ার মাধ্যমে। অধ্যায় 7 ভৌত আলোক বিজ্ঞান। এই অধ্যায়টা খুব সুন্দর এবং সহজ, অল্প কয়েকটা সূত্র দিয়েই এখানের থেকে আসা ম্যাথগুলো করে ফেলা যায় এবং এখানকার টপিকও অনেক কম, মাত্র দুইটা টপিক, ব্যতিচার এবং অপবর্তন। তবে এখানের থেকে আসা প্রশ্নগুলোর ক্ষেত্রে উদ্দীপকটা একটু গুরুত্ব সহকারে পড়তে হবে, কারণ উদ্দীপকে একক চিড় বলেছে না দ্বিচিড় বলেছে সেটা যদি আমরা মিস্টেক করে ফেলি তাহলে কিন্তু আমাদের উত্তরটা ভুল হয়ে যাবে। এছাড়াও এখানের আরও দুইটা টপিক হচ্ছে সমবর্তন এবং আলোক তড়িৎ ক্রিয়া।
এই দুইটা জিনিস থেকে মোটামুটি এমসিকিউ ক খ আসে এবং সর্বোচ্চ সমবর্তন থেকে গয়ের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। ওভারঅল এই অধ্যায়টা একটু সহজ এবং কাছাকাছি ধরনের সূত্র হওয়াতে মনে রাখাটাও সহজ। অধ্যায় ৮, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই অধ্যায়টা খুব ছোট এবং এখান থেকে এক ধরনের প্রশ্ন সবচেয়ে বেশি আসে, আর তা হলো আপেক্ষিকতা রিলেটেড। সকল ধরনের আপেক্ষিকতা অর্থাৎ সময়, ভর, দৈর্ঘ্য কিংবা ভরবেগ, শক্তি, এই আপেক্ষিকতা রিলেটেড প্রশ্ন সবচাইতে বেশি আসে এবং এটাতে মোটামুটি সকল সূত্রই একরকম। আমরা আপেক্ষিকতার যে একটা লরেঞ্জ ফ্যাক্টর আছে সেটা দিয়ে যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলোই রিপিট হয় প্রত্যেকটা ফ্যাক্টরের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে। এছাড়া আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ এবং ভরশক্তি সমীকরণ থেকেও মোটামুটি প্রশ্ন আসে, তবে সাধারণত এখান থেকে এমসিকিউ এবং কখটাই বেশি আসে। এর বাইরে ফোটনের শক্তি, এক্স রশ্মি নির্গমন, ডি ব্রগলির তরঙ্গ, কণার ভরবেগ এগুলো থেকেও প্রশ্ন আসে, তবে অতটা বেশি আসে না। অধ্যায় ৯, পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এই অধ্যায় থেকে একটা টপিকই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে অর্ধায়ু, গড়ায়ু বা ক্ষয়ধ্রুবক রিলেটেড যে প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো দিয়ে প্রশ্ন হতে পারে এরকম, একটা নির্দিষ্ট সময় পরে কতটুকু পরমাণু বা অণু আছে বা থাকবে, সে ধরনের প্রশ্ন। এটা খুবই কমন এবং এতদিন তোমরা এই ধরনের উত্তর দিয়ে আসছো। এছাড়াও কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের বেগ, শক্তি, ভরবেগ, ফোটনের কম্পাঙ্ক এগুলো থেকেও কম বেশি প্রশ্ন আসে। এছাড়া এমসিকিউর জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভর ত্রুটি ও বন্ধন শক্তি এবং নিউক্লিয় ফিশন ও ফিউশন। এগুলো একটু দেখে গেলে এমসিকিউতে সহজ হবে। অধ্যায় ১০, সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স। এই অধ্যায়টা টপিক খুবই কম, মাত্র তিনটা, তবে এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি কমপ্লিকেটেড প্রশ্ন করা যায়। এখানে সবচেয়ে বেশি প্রশ্ন আসে ট্রানজিস্টর থেকে, পিএনপি এবং এনপিএন ট্রানজিস্টর রিলেটেড যেই প্রশ্নগুলো সেগুলো থেকে সবচাইতে বেশি আসে এবং ডায়োড ও অর্ধপরিবাহী থেকেও প্রশ্ন আসে। সাধারণত খ এবং ঘ অর্থাৎ ২ এবং ৪ মার্কের যে প্রশ্নগুলো সেগুলো একটু বেসিক থেকে দেয়া হয়, যেগুলো খুব ভালো বেসিক না থাকলে আসলে পারা যায় না। তো এই অধ্যায়ের জন্য সাজেশন থাকবে মূল বইয়ে যেই বাংলা কথাবার্তাগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখে যেতে, কারণ খ এবং ঘয়ে সেখান থেকে সবচাইতে বেশি প্রশ্ন আসে। এছাড়াও লজিক গেট আছে, এই লজিক গেটটা আমরা আইসিটিতে তৃতীয় অধ্যায়ে পড়ি, তো ওটা যদি কারো ভালো করে পড়া থাকে তাহলে সেখান থেকে আইডিয়া নিয়ে সহজে এখানে অ্যান্সার করে দিতে পারবে, যদিও লজিক গেট অত বেশি আসে না।